Suvendu Adhikari তো একটা পাগল। দেখুন, suvendu Adhikari সর্বপ্রথমে বলবো ওর ব্রেন খারাপ হয়ে গেছে, ওর পাগলখানায় পাঠানো, রাঁচিতে পাঠানো উচিত। আমি অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে আবেদন করব, আপনার শুভেন্দু অধিকারীর জন্য বাংলা নয় সারা বিশ্বে জুড়ে মানুষ আপনাদেরই নিন্দা করবে। ফলে এখন যদি আপনাদের দল এবং সংগঠন বাঁচাতে চান তাহলে বিজেপি এবং আরএসএস উভয় নেতাদের কাছে আবেদন, আপনার আগে শুভেন্দু অধিকারীকে হসপিটালে পাঠান, ভালো করে ব্রেনের ট্রিটমেন্ট করুন। একটা পাগল বলছে কলকাতায় তিন লক্ষ রিক্সাওয়ালা এসে দখল করবে। আরে তাহলে প্রশাসন কোথায় গেল, তাহলে সেনাবাহিনী কোথায় গেল, রিক্সাওয়ালা দখল করবে? এ একটা কেমন ধরনের কথাবার্তা।
গতকাল suvendu Adhikari বললেন যে বাংলাদেশের হাটে টানা তিন লক্ষ রিক্সাওয়ালা নাকি কলকাতা দখল করতে আসছে। এ সেনাবাহিনী আসছে না, রিক্সাওয়ালারা কলকাতা দখল করতে আসছে, কি বলবেন দাদা?
দেখুন, suvendu Adhikari সর্বপ্রথমে বলবো ওর ব্রেন খারাপ হয়ে গেছে, ওর পাগলখানায় পাঠানো, রাঁচিতে পাঠানো উচিত। আমি অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে আবেদন করব, আপনার শুভেন্দু অধিকারীর জন্য বাংলা নয় সারা বিশ্বে জুড়ে মানুষ আপনাদেরই নিন্দা করবে। ফলে এখন যদি আপনাদের দল এবং সংগঠন বাঁচাতে চান তাহলে বিজেপি এবং আরএসএস উভয় নেতাদের কাছে আবেদন, আপনার আগে শুভেন্দু অধিকারীকে হসপিটালে পাঠান, ভালো করে ব্রেনের ট্রিটমেন্ট করুন। একটা পাগল বলছে কলকাতায় তিন লক্ষ রিক্সাওয়ালা এসে দখল করবে। আরে তাহলে প্রশাসন কোথায় গেল, তাহলে সেনাবাহিনী কোথায় গেল, রিক্সাওয়ালা দখল করবে? এ একটা কেমন ধরনের কথাবার্তা।
এই যে suvendu Adhikari বলছিলেন যে বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হোক, কিন্তু স্বরাষ্ট্র সচিবের যিনি কেন্দ্রীয় বিদেশ সচিব, তিনি বাংলাদেশে গেলেন, বাংলাদেশে গিয়ে বললেন যে আমরা ভারত বাংলাদেশের যে যেমন সুসম্পর্ক ছিল সেই সুসম্পর্ক বজায় রাখতে চাই। তো শুভেন্দুর কথা ওদের দলের নেতারা শুনছে না।
suvendu Adhikari তো একটা পাগল। দেখুন, ভারতের মধ্যেই তো একটা সময় বাংলাদেশ ছিল, কারণবশত বাংলাদেশ আলাদা দেশ হলেও এখনও পর্যন্ত বাংলাদেশের সঙ্গে ভারতের সুসম্পর্কিত যথেষ্ট ভালো এবং বাংলাদেশের সঙ্গে ভারতের বিভিন্ন খাদ্য থেকে শুরু করে মানুষের জীবন জীবিকা থেকে চিকিৎসা থেকে বিভিন্নভাবে একটা সুসম্পর্ক আছে। সেই সুসম্পর্ক এরা এইটা রাজনৈতিক ফায়দা লোটার জন্য এটা করছে। কারণ খুব পরিষ্কারভাবেই বলতে পারি যে এখানকার আরএসএস এবং বিজেপির বাহিনীরা গিয়ে বাংলাদেশ ধর্মীয় কোনো হিংসা চলছে না, রাজনৈতিক হিংসা সুড়সুড়ি দিয়ে তিলকে তাল বানাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে যদি এই ভারত যদি সঠিক সেটা হলো নিজের ভারতবর্ষের যে সমস্ত অন্যায়গুলো হচ্ছে তার বিরুদ্ধে suvendu Adhikari বলতে পারে না, তার বিরুদ্ধে বিজেপি বলতে পারে না। এখন মসজিদের নিচেতে খালি মন্দির খুঁজে পাচ্ছে, এখন গরুর নাম করে নানান রকম সব প্ররোচনা শুরু করছে। ফলে এই লম্পটদের কথা আর কি বলবে। suvendu Adhikari নিজে কখন কি বলে ঠিক নেই। ইনি কদিন আগেই মুসলমানদের তারিফ করছিল, এখন মুসলমানদের বিরুদ্ধে বলছে।
এরা ওই প্রভুর বিরুদ্ধে কদিন আগেই বলছিল যে উনি নারী ঘটিত বিভিন্ন ব্যাপারে ওরা থাকে। আজকের তার বহু ভিডিও ভাইরাল হয়েছে যে মেয়েদের নিয়ে বাসের মধ্যে নানান রকম নোংরামি করেছে, হোস্টেলে নোংরামি করেছে, তার সেখান থেকে বহিষ্কার করা হয়েছে। এরাই নোংরা জিনিসকে পছন্দ করতে বেশি ভালোবাসে, তাই তো দুধটাকে নিয়ে জলে ফেলছে আর মুখটা নিয়ে চেটে চেটে খাচ্ছে। এই হচ্ছে শুভেন্দু অধিকারীদের, এদের মেন্টালি প্রবলেম আছে, এদের ডাক্তার দেখানোটা ভালো করে দরকার।
আরেকটা বিষয় যেটা suvendu Adhikari বলছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে, আমাদের বাঁচাতে হবে, কিন্তু দেশের সংখ্যালঘুদের নির্যাতন তারই দল করছে বা তারই বিজেপি শাসিত রাজ্যগুলিতে মুসলমানদের দেশের সংখ্যালঘুদের বারবার মানে নির্যাতন করা হচ্ছে, সেটা নিয়ে কথা নেই। বলছে দেশের সংখ্যালঘু ভালো না, বিদেশের সংখ্যালঘুরা ভালো।
আমরা এই জায়গায় বলতে চাই, গায়ে মানে না আপনি মোড়ল, নিজের দেশের মানুষ ভিক পাচ্ছে না, খাওয়া পাচ্ছে না, বাংলাদেশ নিয়ে শুভেন্দুর মাথা ব্যথা হয়ে গেছে। আরে ভাই, তুমি তোমার নিজের বাংলাটা দেখো, বাংলায় কিভাবে সংখ্যালঘুদের উপরে খুন হলো জানো না? তোমাদের দল যখন ক্ষমতায় ছিল আসানসোলে ইমাম রশিদি সাহেবের ছেলেকে প্রকাশ্য দিনের বেলা খুন করা হয়েছে। তোমরা দেখছো না উত্তরপ্রদেশে মণিপুরে কি হচ্ছে? তোমরা দেখছো না অন্য অন্য স্টেটে তোমাদের জন্য কি হচ্ছে? আজকে প্রতিনিয়ত ট্রেনে বাসে সব জায়গায় লাঞ্ছিত হচ্ছে সংখ্যালঘুরা, আদিবাসীরা, দলিতরা। সেখানে কিন্তু এই শুভেন্দু অধিকারীর দল কোনো ব্যবস্থা নিতে পারছে না। বাংলাদেশ নিয়ে ওদের মাথা ব্যথা, কারণ বাংলাদেশের যিনি বাংলাদেশ যে অত্যাচারিত করেছিলেন তার সঙ্গে এদের একটা সম্পর্ক ভালো, যেন তেন প্রকারে পুনরায় সে যাতে ক্ষমতা আসতে পারে, তাহলে শুভেন্দু অধিকারীর মতো বহুরূপী মানুষগুলো তারা অনেক রকম সুযোগ পাবে। সেই জন্য এটা একটা পরোচনা করে একটা পরিকল্পনা তৈরি করছে, কিন্তু এটা বাস্তবায়িত সফল হতে পারবে না। বাংলাদেশের মানুষ অত বোকা নয়, আর বাংলার মানুষও, ভারতবর্ষের মানুষও অত বোকা নয়। ভারতবর্ষের এই কারণেই তো তার দলের যে মন্ত্রী বাংলাদেশকে বলেছেন যে আপনাদের সঙ্গে আমাদের যে সম্পর্ক ছিল সেটা আরও গভীর করা হবে এবং ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন কর্মক্ষেত্রে, বিভিন্ন কাজের ক্ষেত্রে আমরা একসঙ্গে আলাপ আলোচনার সঙ্গে আগে যেরকম ঐক্য ছিলাম, অদূর ভবিষ্যতেও আরও সুদূর মধুর করে আমরা আগাতে চাইছি।
একটা বিষয় আমরা যেটা দেখছি যে suvendu Adhikari বিধানসভার ভিতরে দাঁড়িয়ে বললেন নাকি বেলডাঙ্গাতে পঞ্চাশটা মন্দির ভেঙে দেওয়া হয়েছে। বিধানসভার মতো একটা জায়গায় দাঁড়িয়ে এইরকম মিথ্যা তথ্য দিয়েছে। সেখানে একজন ফ্যাক্ট চেকার সাংবাদিক সৌম্য মণ্ডল তিনি এখানে গিয়ে বললেন আমি গিয়ে দেখেছি একটাও মন্দির ভাঙা হয়নি। suvendu Adhikari এই মিথ্যা তথ্য দিচ্ছে।
দেখুন, ঘটনাটা যখন ঘটে পুজোর চার চার দিন পরেও আমিও রেজিনগরে গেছিলাম, বিধায়ক রবিউল আলম চৌধুরীর পাশের বাড়িতেই আমি ছিলাম এবং বেলডাঙ্গা ওখানে গেছে, ওখানে আমার রিলেটিভ আছে। যাওয়ার পরে আমরা যেটা দেখেছিলাম, কিছু আরএসএসপন্থী মানুষেরা তারা এটা বিজেপির কয়েকজন উস্কানিমূলক ঘটনাটা ঘটেছিল, সেখানে একটিও মন্দির ভাঙেনি, পাল্টা মুসলমানের সতেরো জন আক্রান্ত হয়েছিল, যার মধ্যে নজনার অবস্থা খুব খারাপ অবস্থা ছিল, যারা এখনও পর্যন্ত ইনজুরি অবস্থায় তাদের চিকিৎসা চলছে। ফলে suvendu Adhikari যেটা বলছে তার প্রমাণ করতে পারবে না। আমি যে কথাটা বলছি আমার কথা নয়, বেলডাঙ্গার যে লোকাল হসপিটাল আছে সেটাও জানে, বেলডাঙ্গা থানার অফিসাররাও জানে এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত কিছুও জানে। তাহলে ফলে এটা মিথ্যা অপপ্রচার করা হচ্ছে শুভেন্দু অধিকারীর কথাটা।
এই যে একটা বিরোধী দলনেতা একটা রাজ্যের গুরুত্বপূর্ণ জায়গায় একটা পোস্টে রয়েছেন, বিধানসভার মতো জায়গায় সেখানে মিথ্যা তথ্য দিচ্ছে।
শুভেন্দু অধিকারী শুরু থেকে আর এ পর্যন্ত জন্মলগ্ন থেকে ওর মিথ্যাচারের মধ্যে দিয়েই যুক্ত হয়ে আছে। তাহলে সে নিজেই বলতে পারবে না তার কথার কাজের মধ্যে কতটা তফাৎ, নিজে কখন কি করে নিজের কোনো ঠিক থাকে না। তো সে তো মিথ্যা কথা বলাটাই তার হলো কাজ। কদিন আগেই সে টুপি মাথায় দিয়ে একবার তোহা সিদ্দিকির বাড়ি গিয়ে খোদা হাফেজ মাশাল্লাহ ইফতার পার্টিতে এ করছে, আবার কখন গেরুয়া টুপি পরে আবার গিয়ে জয় শ্রীরাম বলে আবার মুসলমানদের বলছে লুঙ্গি বাহিনীদের পেটাতে হবে, মেরে তাড়াতে হবে, আমরা মুসলমানদের দরকার নেই, আবার বলছে মুসলমান আমার বন্ধু। কখন গিয়ে নওশাদ সিদ্দিকির বন্ধু বলছে, কখন অন্য মুসলমানদের বন্ধু বলছে, আবার পেছন দিয়ে আবার তাদের বিরুদ্ধে নানান রকম কথা বলছে। ফলে শুভেন্দু অধিকারী একটা বিরোধী দলের নেতা, তার যে ভূমিকা নেওয়া উচিত সেই ভূমিকা না নিয়ে সে ভুলভাল বকে যাচ্ছে। বাংলার মানুষ এদের এই ভুলভালের কারণেই বাংলা নয় গোটা ভারতবর্ষে এদের সঠিক যদি অবাধ নির্বাচন করে তাহলে এই দলের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
সর্বশেষ একটা প্রশ্ন করব, শুভেন্দু অধিকারী বলছেন যে বাংলাদেশের সঙ্গে যখন স্বরাষ্ট্র সচিবের, আমাদের দেশের স্বরাষ্ট্র সচিবের কথাবার্তা হলো বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, তখন তারা বললেন যে শেখ হাসিনা যেভাবে ভারতবর্ষ থেকে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এটা আমরা সহ্য করছি না, তো তাকে ফিরিয়ে দেওয়ার তারা দাবি জানিয়েছে। শুভেন্দু অধিকারী বলছেন যে ইয়েকে অভ্যর্থনা দিয়ে, হাসিনাকে অভ্যর্থনা দিয়ে ফিরিয়ে নিয়ে যেতে হবে, যেখানে বাংলাদেশে সে একটা গণহত্যার দায়ে অভিযুক্ত, তাকে বলছে অভ্যর্থনা দিয়ে তাকে ফুলশয্যা করে নিয়ে যেতে হবে। কি বলবেন?
দেখুন, এ তো বলবে, শুভেন্দু অধিকারী কদিনই বলেছিলেন যে আমরা বাংলার অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে সব মানুষের অধিকারটা সমানভাবে চাই। সেই শুভেন্দু অধিকারী পরবর্তীকালে জয় শ্রীরামের নাম দিয়ে প্রকাশ্যে বলেছে যার বাড়ি যা আছে অস্ত্রশস্ত্র নিয়ে মাঠে নামো, হিন্দু তোমরা এক হও। আরে ভাই, দেশের সংবিধান যেখানে স্বীকৃতি দিয়েছে এখানে সবাই মিলেমিশে থাকবো, সেখানে সে ব্যক্তিগতভাবে বলছে হিন্দুরা এক হও, বাড়ি যা অস্ত্রশস্ত্র আছে নিয়ে মাঠে নামো। তো এই শুভেন্দু অধিকারী তো বলবেই, হ্যাঁ, হাসিনাকে, যে হাসিনা দেশ থেকে বিতাড়িত, ওর ভারতের লোক তো তাড়াইনি, তাড়িয়েছে বাংলাদেশের লোক, তার বিচার করবে বাংলাদেশের লোক, তার ব্যবস্থা করবে বাংলাদেশের লোক। এ আল দিয়ে ঘাস খেয়ে গাল বেড়ে চড় খেয়ে বাংলাদেশের নাম করে ভারতের মানুষকে বিভ্রান্ত করছে। আগে ভারতকে ঠিক করার জন্য তার ভূমিকা কি, সেই সঠিক বয়ানটা সে দিক, তারপরে সে হাসিনার নিয়ে ভাববে। নিজের কর্মকাণ্ড ঠিক নেই, নিজে হাসিনার নিয়ে টানছে।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশের স্বরাষ্ট্র সচিব আমাদের দেশের স্বরাষ্ট্র সচিবকে জানিয়েছে যে আমাদের ভারতীয় মিডিয়ায়, গণমাধ্যমে যেখানে মিথ্যাচার ছড়ানো হচ্ছে বাংলাদেশ নিয়ে, একেবারে অন্যায়ভাবে বাংলাদেশের উপর মিথ্যাচার ছড়ানো হচ্ছে, সেটা নিয়ে তারা আপত্তি জানিয়েছে। কি বলবেন এটা নিয়ে?
একদম ঠিক কথা, একদম রিপাবলিকান বাংলা এবং এবিপি আনন্দ, যারা বাংলাতে প্রতিনিয়ত খুন ধর্ষণ ইত্যাদি হয়েছে, কখনো বলেনি ঘন্টাখানেক কেন পরিযায়ী শ্রমিক খুন হলো, কেন ঘন্টাখানেক অমুকের খুন হয়েছে টিভি নাইনটি চ্যানেলে এই রিপাবলিকান বাংলায় দেখাই বা ঘন্টাখানেক সুমন এটা দেখাই, তখন কিন্তু তারা দেখাচ্ছে না। আর বাংলাদেশে তিলকে তাল বানিয়ে বিভ্রান্ত করার জন্য এই গদি মিডিয়া কেন্দ্র সরকারের দালালি করে, বিজেপির দালালি করে আপনার টিভি নাইন রিপাবলিকান বাংলা আর আপনার এবিপি আনন্দ দুটো চ্যানেল এটা করছে, এবং তার সঙ্গে আরও কিছু গদি গদি মিডিয়া আছে যারা ওদের দালালি করছে বলে তারা এটা সুযোগ পাচ্ছে। কিন্তু ভারতবর্ষের মানুষ বুঝতে পেরেছে, কারণ ভারতবর্ষের মানুষ একই সঙ্গে একই বাসে, একই ট্রেনে, একই স্কুলে, একই বাজারে, একই সঙ্গে চলাফেরা, সেই ঐক্য সুন্দর ভ্রাতৃত্ববোধ নষ্ট করতে চায় না।